চোপার ভিডিওতে ক্লিকবেট থাম্বনেল নিত্য নতুন চলছে, তাই না? আমরা আজকেও দেখলাম, প্রথম কতদিন ঘুরিয়েছে খাট কিনবে আলমারি কিনবে, খাট কিনবে আলমারি কিনবে। এখন দেখা গেল সেই ওর প্রথম স্বামীর কাছে যে খাট আলমারি দিয়েছিল, যেটা নিয়ে কথা তখন আজ থেকে 10 মাস 8 মাস আগেই হয়েছিল যে এই খাট আলমারিগুলি এই বিয়ের যৌতুক ছিল, অন্য কোনো বাড়িতে গেলে এই খাট আলমারিগুলি নিয়ে যাবে, সেই কথাটা কিন্তু ফলে গেল। তারপর যেমন দেখতে পেলাম আমরা দুঃস্বপ্ন, দুঃস্বপ্নটা কি সত্যি ছিল না একটা মিথ্যে কথা ছিল, না একটা মিথ্যে খেলা ছিল? তারপর দেখলাম চোপা এখন আজকে রান্নাঘরে ঢুকেছে। কারণটা কি? শুধুই কি মা বলেছে নাকি ব্লগিংয়ের জন্য? সঙ্গে দেখতে থাকো, be with passion with AP. Chopa video দেবে আর সেই ভিডিওটা রিভিউ আমি দেবো, সেটা হতে পারে না, হতেই পারে না। চোপা ভিডিও দিল, সেই ভিডিওটা কী ছিল? ওয়ার্কআউট, ওর ওয়ার্কআউটের পরে যেটা ড্রিঙ্কটা নেয় সেই ড্রিঙ্কটা নিল, মানে হেলথ ড্রিঙ্কটা। তারপর হচ্ছে ও আজকে রান্নাঘরে ঢুকলো। ওর মা আজকে বললো রান্নাটা তুই কর। হ্যাঁ, মা রান্নাটা করতে বুঝে বললে করছে, নাহলে করলো না। হলে আমি অনেকদিন ধরেই বলেছিলাম যে চোপা অ্যাটলিস্ট তুমি মার রান্নাটা যদি দেখাও ভালোভাবে দেখাবে, তাহলে ব্লগার হিসাবে যদি দাঁড়াতে চাও তাহলে ও ভালো করে জানে নিজে রান্না করবে। আজকে দেখা গেল যে কাঁঠাল বিচি ভাজা করছে, মাংস রান্না করছে, ম্যারিনেট করেছে, তারপর একটু একটু সবজি করেছে, নানা রকম রান্না নিজের হাতে করলো। এটা কিন্তু অনেক দিন পর ও রান্নাটা করলো। এইবার আসছি চোপার ক্লিকবেট নিয়ে খেলা। তুমি টাইটেলটা কীরকম দিয়েছ? সব তোমার শেষ হয়ে গেল দুঃস্বপ্ন দেখে। ভাবতে পারো এটার কথাটার কত রকম মিনিং হতে পারে? না সেই বোধ বুদ্ধি সব চলে গেছে। তোমার স্বামী, এক্স হাজব্যান্ড, যে তোমার এখন সবচেয়ে বড় শত্রু এবং তোমার এখন পর্যন্ত একমাত্র সন্তান, ওরা বাইরে ঘুরতে গেছে, দীঘা গেছে, কলকাতা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যখন তুমি এরকম কথা বলেছ না, আমার বুকটা ঠাস করে উঠেছে ওই সোনা বাবাটার জন্য। তারপরে দেখলাম তুমি বললে যে না, তোমার পরিবারকে তুমি দেখেছো মামার বাড়িতে সামনে কিছু একটা হয়েছে। তুমি কোনো মানুষ দুঃস্বপ্ন দেখার সঙ্গে সঙ্গেই কি ক্যামেরা অন করে বলতে পারে? বলুন তো ভিউয়ার্সরা, যে এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, ওঠার সঙ্গে সঙ্গে দুঃস্বপ্ন দেখার পড়লে দেখলে পরে মানুষ থতমত খেয়ে যাবে, কি দেখলাম কি করলাম। তারপর লোকে ঘরের লোকেতে আলোচনা করবে।
দুঃস্বপ্ন দেখেছো বলছো, ঘুম ভেঙা অবস্থাতেই ভিডিও করতে শুরু করে দিচ্ছ, এটা কি দেখলাম, ও মাই গড, হ্যাঁ ভেতরটা কেমন হতো। তখন তোমার মা আর তোমার বৌদি জিজ্ঞেস করছে কি হয়েছে না হয়েছে। কি করে তুমি এরকম স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে তুমি ক্যামেরাটা অন করতে পারলে? এটাও কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন যে হ্যাঁ, এমন টাইটেল দেব, এমন কিছু করব, কন্টেন্ট নিয়ে আমরা ভাবতে বলি না, তুমি কন্টেন্ট নিয়ে এরকমই ভাবলে। তুমি বলবে না আমি এটা মোটেই ভেবে, হ্যাঁ তুমি ভেবেই করেছো, তুমি ভেবেই করেছো। যেমন তুমি ভেবে চিনতে ফ্ল্যাটটা সবাইকে দেখেছিলে, এখন ফ্ল্যাট দেখাচ্ছ না কেন? গৃহপ্রবেশ তো হয়েই গেছে তাই না? তাও তো ফ্ল্যাট দেখাচ্ছ না কেন? কদিন আগে বললে তোমার বাবা ছুটি নিয়েছিল তোমার ঠাম্মিকে বড় পিসির বাড়িতে দিয়ে আসার জন্য। তখন আমি বলেছিলাম ঠাম্মিকে বড় পিসির বাড়িতে দেওয়ার জন্য বাবার যেতে লাগবে কেন? তোমার দাদা ভাই তো আছে, খালি গায়ের নাড়ু গোপালটা সারাক্ষণ এখান থেকে ওইখান, এখান থেকে ওইখান করতে থাকে, তাহলে সেই খালি গায়ের নাড়ু গোপালটা কেন পাঠালে না? ছুটি নিয়ে যেতে লাগে এখান থেকে এখানে, যেখানে ঘরে একটা ছেলে আছে আর সে যাওয়া মানে হেভি খুশি, শ্বশুরবাড়ি দুই রাত থেকে আসতে পারলে হলে। এবার দেখলে তো তোমার পিস্তো ভাইরা আসছে, দুই ভাই, পিস্তুত ভাই এবং তার খুড়তুতো ভাই আসলো ঠাম্মিকে নিয়ে যাওয়ার জন্য, এবং ঠাম্মি প্যাকিং শুরু করে দিয়েছে। আচ্ছা, শুধু কি পিস্তুত ভাইরা ঠাম্মিকে নিতে এসেছে, নাকি তোমার লাগেজপত্র, এসব খাট আলমারি এগুলি খুলে ওই বাড়িতে সেট করার জন্য এসেছে? তুমি কদিন ওই ফার্নিচারের দোকানে গেলে, ভাবছি আলমারি আলমারি কোনটা নেব, ভাবছি কোন খাটটা নেব, ভাবছি, তখন আমি বলেছিলাম তুমি তো তোমার বিয়ের খাটটা নিয়ে এসেছো, তারপর তুমি কেন খাট খুঁজছো? তোমার তো এক্সট্রা খাট আছেই, তোমার পার্সোনাল খাট তোমার বিয়েতে দিয়েছিল, হ্যাঁ, তারপর তুমি আলমিরা আলমিরা খুঁজছো, কোন আলমিরা? এখন শেষ পর্যন্ত তুমি কিন্তু তোমার ঘরের খাট আর ঘরের ছোট আলমারিটা নিয়ে যাচ্ছ। আর কি বললে যে এখন তোমার কাছে টাকা নেই, তুমি আর কিনতে পারবে না, তুমি আর খরচ করতে পারবে না। যখন তুমি দোকানে গিয়ে কথাগুলি বারবার বলছিলে তখন তুমি জানতে না? তখন তুমি জানতে, কারণ আমাদের তো মান্থলি টাকাটা 21 থেকে 24 তারিখের মধ্যে আসে। তুমি এই ভিডিওগুলি করেছো 1 তারিখের পরে, তার মানে তুমি মোটামুটি জানতে তোমার গত মাসে কত টাকা তোমার হবে বা পেয়েছো। তাহলে তুমি কেন বললে তোমার এখন টাকা নেই, পাবে না? তাহলে আগে তুমি দুদিন তিন দিন কেন খাট আলমারি দেখাচ্ছিলে? কেন দেখাচ্ছিলে? পাবলিককে ভুয়ো জিনিস দেখালে পাবলিক ছুঁড়ে ফেলে দেবে। যারা তোমার পাশে আছে একটা মেয়েকে বাঁচতে দেওয়ার জন্য, যারা তোমার পাশে আছে একটা মেয়ের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হয়ে গেছে, তার কাছে কিছু নেই, স্বামী সন্তান সংসার, তার পাশে দাঁড়িয়েছে।
তো সেই মেয়েটা যদি ঘাপলাবাজি চরম থেকে চরমতর করে, তার পাশে আর কেউ দাঁড়াবে না। তুমি দুঃস্বপ্নটা যে বলেছ, পাবলিক কিন্তু দৌড়ে যাবে, ম্যাক্সিমাম লোকের মাথায় কিন্তু সোনা বাবার কথাটাই আসবে। আমার মতো স্বামী সন্তান যার ঘুরতে যায়, সে এরকম টাইটেল দিতে পারে? ক্লিকবেট, ক্লিকবেট না, আমি দেখেছি ক্লিকবেট টাইটেল না, তুমি দেখেও থাকো, তুমি এটা বলতে পারতে, কিন্তু এইটা হবে সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে, জানো তো, বাঘ আসে, বাঘ আসে, বাঘ আসে, তোমার তো সব শেষ হয়েই গেছে। শেষ হওয়ার কি বাকি আছে? মান সম্মান নেই, ইজ্জত নেই, স্বামী নেই, সন্তান নেই, নেই আছে কিছু? টাকা ছাড়া, রোজগার ছাড়া কি আছে বলো? সেকেন্ড স্বামী, যতই স্বামী হোক না কেন, তাকে সেই মর্যাদা সে পাবে সমাজের কাছে? প্রথম স্বামী যে এক স্বামী নিয়ে থাকে, তার যে আমার হাজব্যান্ড, ইনি আমার সেকেন্ড হাজব্যান্ড, সেকেন্ড হাজব্যান্ডের সম্মান থাকবে? থাকবে না। না, সন্তান যতই তোমার কাছে আসুক না কেন, যতই তুমি তোমার তার মা হও না কেন, তার মনের ভেতরে একটা ভাঙা সংসারের ছবি আঁকা থাকবে যে আমার মা বাবা সেপারেটেড। আর সেই সন্তান কোনোদিনই মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারবে না। তাহলে এইরকম নটঙ্কি টাইটেল না দিলে হতো না। ও টাইটেল বেশি তো ভিউজ বেশি, ভিউজ বেশি তো ঘর ভাড়া, জিনিসপত্র এগুলি কেনার টাকাটা দিতে ইজি হবে, তাই না? তাই তো এখন রান্নাঘরে ঢুকতে হয়েছে, কারণ মা বলছে ঢুকতে পারবে না। তারপর সে আলমারিটা খালি করলে, আলমারিটা পরিষ্কার করলে, আজকে তুমি ব্লগে অনেকটা কাজে দেখিয়েছো। এমনকি তোমার সেই খালি গায়ে লাড়ু গোপাল, সেই ভাইটাও তোমার আজকে দেখলাম মাটি আর গোবর মিলিয়ে মিশিয়ে মিশিয়ে তোমার পটের মধ্যে মাটি ঢালবে, বলছে তুমি গাছ লাগাবে তার জন্য। আর মা আর বৌদি তো ওই কাপড় ভাঁজ এগুলি আছে, প্লাস সবজি কেটে কুটে দিয়েছে। ঠাম্মি যাচ্ছে মেয়ের বাড়িতে, এখন একটু অন্যরকম ঠাম্মিরও মনের মধ্যে, তাও উনি এই বয়স্ক মানুষ হয়েও উনি কিন্তু আলু পোড়াটা করেছেন। হ্যাঁ, তুমিও আলুর তরকারিটা সবজিটা রাখতে করেছো। আর রইল বাকি তোমার এই রোগা হওয়ার কথা, আর খেতে পারি কি করব, অতিরিক্ত ওজন, দাঁড়াতে পারি না বেশিক্ষণ। তোমার থেকে অনেক মোটা লোকরাও আছে যারা কিন্তু ভীষণভাবে কাজ করে, ওদেরও হেভি ওয়েট, ওদেরও ওবিসিটি পেশেন্ট। তোমার এত আরাম, তুমি তোমার দাদার কি ওবিসিটি আছে? আছে নাই তো? তোমরা অ্যাকচুয়ালি প্রচণ্ড আলু আলুভাবে বড় হয়েছো। তোমরা কর্ম কি জিনিস জানো না, খাটা কি জিনিস জানো না। ভগবানের অশেষ দয়া, রোজগারের রাস্তা দিয়ে দিয়েছে, মা লক্ষ্মীর প্রচণ্ড কৃপা। যদি আলু আলু ঘরে না থাকতে বা আলু আলু ঘরে এভাবে রোজগার করতে, তাহলে তো হতো, ওই কাজ করতেই লাগতো। আর একটু গ্রামে বিয়ে হতো, যেমন করে তোমার মেজমাসি কত নাইটি বানায়, তোমার বড় মামি কি হারে কাজ করে, ঠিক তোমার মা, তোমার বাবা কতটা কর্মঠ, তোমার এক্স শাশুড়ি কতটা কর্মঠ, করতে বাধ্য, তুমি করতে বাধ্য না। ওইখানেও ঠেকা দেওয়ার জন্য শাশুড়ি মা ছিলেন, সারাদিন কাজ করতে, তুমি ব্লগিং করতে। এখানে তো মা কিছু করতেই দেয় না, মেয়ে পল দো পল কা সাথ। তার জন্য অতটা শুয়ে বসে শুয়ে বসে শুয়ে বসে দিন কাটাতে পারছো। তোমার মতো মেয়েরা ডাক্তার হয় না মোটা শরীর নিয়ে, ইঞ্জিনিয়ার হয় না, ওরা কাজ করে না, ওরা কাজ করতে শুয়ে পড়ে অফিসে, অনেক ফাইল গেছে ঘুমাবো। টিচাররা কখনো মোটা দেখোনি? অনেক পড়িয়েছি এখন ঘুমাবো, হয়? হয় না। কারণ ঈশ্বর তোমাকে বরদান দিয়েছে, তাই তুমি এটা নিতে পারছো, আর কিচ্ছু না। আর রইল বাকি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া এরকম করলে তুমি এমন কিছু আহামরি খাও না, চলে। কিন্তু তোমাদের ভাই বোন দুজনের মধ্যে একটা চরম আলসেমির ব্যাপারটা আছে, আলসেমির ব্যাপারটা আছে। তার জন্য একটা ইয়াং ছেলে, 27 বছরের ছেলেরা কতটা হার্ড ওয়ার্কিং হয়। তোমার ভাই সেও কিন্তু ভীষণ মাত্রায় আলসা টাইপের লোক। তাই খাবে বসবে শুবে, খাবে বসবে শুবে, এইভাবে করে এইভাবে করে শুয়ে পড়বে, হয়ে গেল। ঠাম্মিকে দেখে শেখো। এইরকম বয়সে মানুষ বলতে বয়স হয়ে গেছে তো আর কাজ করতে পারি না, বয়স হয়ে গেছে তো আর হাতের রতে কাজ ওঠে না, বলতে পারতেন, উনি কিন্তু বলে না। নাচে গায়, যে কোনো কাজে সমান পায়ে এগিয়ে যায়, ওনার মধ্যে সেই স্পিরিটটা আছে। তোমার দরকার নেই, তুমি যদি একটা রোজগার করো তোমার দরকার নেই, দুটো কাজের লোক রাখতে পারবে, ওইটুকুন ক্ষমতা ভগবান তোমাকে দিয়ে দিয়েছে। তারপর রাত্রে রান্না বান্না করলে, বিকেলে দাদা আবার চাউমিন আনলো সবার জন্য, পরিবারের জন্য। ঠাম্মি চাউমিন খেলেন না, উনি মিষ্টি খেলেন। আর তুমি তরকারিটা করলে, আলু তরকারি বেশ ভালো লাগলো। এইবার আমি বলছি, তোমার এই যে ক্লিকবেট থাম্বনেল দেওয়ার একটা ইচ্ছা, কারণটা কি? মার কথা বাসি হলো লেগে যায়, মার মুখ বাসি হলে তুমি বলবে না আমি তো ওদেরকে নিয়ে দেখিনি, আমি দেখেছি আমার পরিবারকে নিয়ে। পাবলিক কিন্তু দৌড়ে যাবে শোনার জন্য, দেখার জন্য। ওই মানুষগুলি বাইরে ঘুরছে, একটু তরতর তরতর করে বাইছো, এমন তরতর করে বাইবে না, ঝরে পড়ে যাবে। গত বছর অগাস্ট মাসে পড়েছিলে, সামনে আবার অগাস্ট মাস। দেখো চপা, তোমাকে সাপোর্ট করেছিলাম বলে পরকীয়ার ট্যাগ আমার গায়েও লেগেছিল, তাও দাঁড়িয়েছিলাম একটা মেয়ে যে বাঁচতে চায়, তাও দাঁড়িয়েছিলাম একটা মেয়ের পাশে যার ভালো থাকার অধিকার আছে। তাও বলেছিলাম যদি তার জীবনে কোনো পুরুষ থেকে থাকে, যদি সুখী থাকে, তাও আপত্তি নেই, কিন্তু নোংরামির খারাপ কাজের একটা হাত থাকতে হয়, বাজে কাজের একটা হাত থাকতে হয়। তুমি কি করে এইরকম থাম্বনেল, এরকম টাইটেল দিচ্ছ দুঃস্বপ্ন নিয়ে?
ওটা টাইটেল না দিলেও পারতে। সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, তোমার আছেটা কি আর? কি আছে বাকি শেষ হওয়ার? আসলেই তো নেই, মান সম্মানই তো নেই। না, কত ভিউয়ার্স আমাকে ভালোবাসে, কত ভিউয়ার্স আমাকে, ওরা ওই মেয়েটার পাশে দাঁড়িয়েছে, যে মেয়েটা বাঁচতে চায়, ওই মেয়েটা যার ভালো থাকার অধিকার আছে। কিন্তু যখনই যখনই ওরা দেখবে যে তুমি টলমলো পায়ে এগোচ্ছ, তুমি ডিভোর্স হওয়ার পরেই কারোর ঘরও নিতে যাচ্ছ, অনেকটা কিন্তু পড়ে যাবে। এখনও অনেকে বিশ্বাস করে তোমার পাশে অন্য কোনো পর পুরুষ নেই, অনেকের বিশ্বাস। বাচ্চাটাকে তুমি কতটা ভালো রাখতে পারবে যখন ভিউয়ার্সরা দেখবে, তখনই কিন্তু সরে যাওয়ার চান্স থাকবে। দুনিয়াটা এতটা সহজ না চোপা, এতটা সহজ না। চাইলেই সব কিছু করা যায় না, চাইলেই সব কিছু পাওয়া যায় না, টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। টাকা টাকা করে এমন পাগল হয়ে যাচ্ছ। আর ওই বিড়ালটাও তো তার বাচ্চাটাকে ভালোবাসে, ওই বিড়ালটাও তার বাচ্চাটাকে ভালোবাসে। বাচ্চাটা মারে, লাফ দিয়ে উঠে, হ্যাঁ দেখেছো তো, তাও মা কিন্তু দূরে সরে যায় না। হ্যাঁ, তোমার বাচ্চা থেকে তুমি দূরে চলে এসেছো। তাই এইরকম টাইটেল দিতে তোমার একটুখানি হাতটা কাঁপলো না, অবাক লাগলো, সত্যি অবাক লাগলো। জানি না চোপা তুমি কি বুঝে কি করছো। এই ফ্ল্যাটে তুমি খাট কিনবে, আলমারি কিনবে বলে এতদিন চালালে, এখন সেই খাটটা সেই আলমারিটা তুমি নিয়ে যাচ্ছ। তার মানে তোমার এই বিয়ের, ওই বিয়ের যৌতুকগুলি তুমি অন্য বাড়িতে ফ্ল্যাটে নিয়ে যাচ্ছ তো ভবিষ্যতের যৌতুক হিসাবে। এটা কিনা আগেই রটে ছিল যে ওই ফ্ল্যাটটা নিয়ে তুমি আলাদা ঘরে থাকবে, আলাদা ফ্ল্যাটে থাকবে, অন্য কারোর সঙ্গে যখন তুমি সংসার পাতবে। যে কথাগুলি আজ থেকে এতগুলি মাস আগে রটে ছিল, সেই কথাগুলিকে তুমি আজকে ঠিক করে দেখাচ্ছ। কিন্তু আমি ভেবেছিলাম নতুন খাট কিনবে, নতুন আলমারি নেবে, সেটা তুমি করনি। কারণ তুমি ধরে নিয়েছো এই জিনিসগুলি তোমার কাছে আছে, আর এই জিনিসগুলি তোমার যে তুমি যেই যেই বাড়িতে যাবে জীবনে, সেই সেই বাড়িতে তোমার সাথে এই জিনিসগুলি যাবে এবং থাকবে। সবসময় মিথ্যা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। যেমন বাবা ছুটি নিয়েছিল পিসির বাড়ি যাওয়ার জন্য, পিসতুতো ভাই চলে আসলো ঠাম্মিকে নেওয়ার জন্য। প্রতি পদে তুমি এই ধরনের ভুলভাল কাজ করেই চলছো। এমন কোনো কথা বলো না। ওই লাড্ডু গোপালটা না ঘুরতে গেছে, ঈশ্বর ওর মঙ্গল করুন। বাই।